আমরা একটি বার্তা নিয়ে এসেছি। আমরা এই বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য আমার 2000 ভাই বোন শহীদ হয়েছেন, অসংখ্য ভাই বোন তাদের হাত পা চোখ হারিয়েছেন, সেই বাংলাদেশ গড়ায় আপনাদেরকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গড়ায় অগ্রসর হওয়ার বার্তা নিয়ে এসেছি। আপনারা জানেন, জুলাইয়ে আমরা যখন জীবন দিয়েছিলাম তখন আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম। যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাইয়ের সনদ লাগবে। জুলাইয়ের সনদ সংবিধানে অন্তর্ভুক্তকরণ করতে হবে, যার মধ্য দিয়ে আমাদের শহীদ পরিবারের আর্থিক পুনর্বাসন নিশ্চিত হবে, আহত ভাইদের চিকিৎসা নিশ্চিত হবে, জুলাই যোদ্ধাদের নিরাপত্তার গ্যারান্টি হবে। ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষের এই আন্দোলনের লেজিটিমেসি, এই আন্দোলনের অভ্যুত্থানের ভিত্তিমূল রচিত হবে। সুতরাং জুলাই ঘোষণাপত্র এবং সনদ দিয়ে বাংলাদেশে নতুন বাংলাদেশ গড়ায় ইন্টারিম যথার্থ পদক্ষেপ নেবে বলে আমরা আশা করছি। একই সাথে আমরা বার্তা দিতে চাই, যদি 31শে জুলাইয়ের মধ্যে জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদ না আসে, 1 আগস্টে আমরা রাজপথে বিক্ষোভ করবো ইনশাআল্লাহ। রাজপথে বিক্ষোভের মাধ্যমে যদি দাবি আদায় করতে হয়, তাহলে ইন্টারিমকে জানতে হবে তাদের কোনো নৈতিক অধিকার নাই। আপনারা প্রস্তুত থাকুন, 1 আগস্টে আমরা বিক্ষোভ করে হলেও জুলাইয়ের ঘোষণাপত্র আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। আমাদের এই সংগ্রাম বিজয়ী হোক। ইউনাইটেড পিপলস বাংলাদেশ, আপ বাংলাদেশ, বাংলাদেশের বার্তার জন্য এগিয়ে চলুক। আপ বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশের স্বপ্ন থেকে এমন কোন প্রশ্ন আছে?
স্বাগত, শুভেচ্ছায় স্বাগত। বাংলাদেশ, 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 বাংলাদেশ।